আচ্ছা, সব থাকবে, অফার থাকবে আজকে সব।
কি কি three piece অফার থাকবে?
গেড়ে কিনে আবার তার প্রস্তুত করে থাকে ডাইং থেকে।
প্রস্তুত এক পেটিতে কত পিস থাকে?
20 পিস থাকে, 20 পিস।
20 পিস থাকে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা একটা ডিজাইন মান্নাতের ভিতরে বোরিং এর ডিজাইন।
আচ্ছা, বোরিং
নতুন থ্রি পিসের collection, luxury fine cotton. এখানে আছে মান্নাতের ভিতরে বোরিং এর ভিতরে।
luxury 53 পিসের কালেকশন। আচ্ছা, বোরিং এর ভিতরে এগুলো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন না ভাই?
হ্যাঁ, বোরিং এর ভিতরে। হ্যাঁ, নিজের আমরা তৈরি করে থাকি, পুরো বাংলাদেশে পাইকারি দিই আমরা, হোম ডেলিভারি দিই।
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, হোম ডেলিভারি দিচ্ছেন ভাই? সুপ্রিয় দর্শক, যারা থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন এবং যারা থ্রি পিসের বিজনেস করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে। সরাসরি প্রস্তুতকারকের সন্ধান নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু থ্রি পিসের কালেকশন আজকে ফাটাফাটি কালেকশন দেখাবে। কোনটা কত টাকা প্রাইস সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আমি কথা বলবো কিরণ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কিরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার দোকানে আবারও চলে আসলাম। আপনার দোকানে ইউজ পরিমাণ কালেকশন না?
হ্যাঁ, স্প্রিং কালেকশন আছে, সব থাকবে, অফার থাকবে আজকে সব।
কি কি three piece অফার থাকবে?
আজকে সব অফার থাকবে।
কি কি three piece থাকছে ভাই?
আমার 5টা কোয়ালিটি আছে এখন বর্তমানে, 5টা কোয়ালিটি
5টা কোয়ালিটি three piece আছে। এই থ্রি পিস গুলো কোথা থেকে আনেন ভাই আপনারা?
সম্পূর্ণ আমরা আপনার গেড়ে কিনে আবার তার প্রস্তুত করে থাকি ডাইং থেকে।
প্রস্তুত করে থাকেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন।
হ্যাঁ, সব পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
9 three piece Madhabdi Narsingdi, আপনার রাইনোকে মার্কেট 9 নং গলি 431 32।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, যোগাযোগ করলে দেবো। হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম থাকবে আপনার গঙ্গা কালামকারী।
গঙ্গা গঙ্গা কালামকারী ভিতরে না?
গঙ্গা কালামকারী, হ্যাঁ, গঙ্গা কালামকারী।
কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে।
হ্যাঁ,
এগুলির লং কত রূপ ভাই?
লং থাকবে আপনার 46 ইঞ্চি, 46,
46 ইঞ্চি না? এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করা হবে, 4টা করে কালার হবে না?
4টা করে কালার থাকবে। হ্যাঁ, এই যে ওনা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা উন্না হবে না? আচ্ছা, চমৎকার কালার ভাই।
এই যে একটা গঙ্গা কালামকারী,
দেখেন গঙ্গা কালামকারী ভিতরে একটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, ওয়াও, লং কত রূপ থাকছে ভাই এগুলি?
লং 46 ইঞ্চি থাকবে, 46 থাকবে।
46 ইঞ্চি লং থাকছে না? এ দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে উন্নাটা।
এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা, উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না থাকবে না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটার ভিতরে 4টা করে কালার থাকবে।
4টা করে কালার থাকছে, বিশাল বড় নামাজ উন্না হবে। ওয়াও, সুপার হিট একটা ডিজাইন কিন্তু। দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই এক পেটিতে কত পিস থাকে ভাই?
এই যে এটা আরেকটা কালার। হ্যাঁ, 20 পিস থাকে, 20 পিস।
এক পেটিতে কত পিস থাকে? 20 পিস থাকে। প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই আপনার দোকানে?
প্রত্যেক সপ্তাহে ডিজাইন, মানে নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন আসে।
নতুন নতুন ডিজাইন আসে না?
আর যদি এবার যদি 100 পিস মাল তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, 100 পিস যদি মাল নেয় তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, পুরো বাংলাদেশে ফ্রি, পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না।
100 পিস মাল নিলে। হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে কি ডিজাইন দেখাচ্ছেন ভাই?
এই যে এটা একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই। এগুলোতে কেউ গঙ্গা, কেউ কালামকারী, কেউ প্যাটেল এগুলি বলে না, কেউ জমজমও বলে।
হ্যাঁ, কেউ জমজমও বলে। হ্যাঁ,
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই কিরণ ভাই?
মাত্র 450 টাকা, 450 টাকা।
মাত্র 450। আচ্ছা, যদি বেশি পরিমাণ নেয়, পেডি পেডি নেয় তাহলে ভাই কম রাখবেন না ভাই দাম?
হ্যাঁ হ্যাঁ
যদি পেরি পেরি নেয় তাহলে কিছু কম রাখবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেট্রোল কম। 100 পিস নিলে দাও home delivery free.
Home delivery সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, হোম 100 হোম ডেলিভারি।
আচ্ছা, এরকম ইউজ কালেকশন রয়েছে না? মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, সপ্তাহের ভিডিও তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, স্যাম্পল, শুধু স্যাম্পল।
সরাসরি আসেন আপনারা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা একটা ডিজাইন,
অস্থির একটা collection, super hit collection. Wow, সেই কালেকশন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না।
এই যে এটা ওনাটা।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এগুলো প্রচুর ডিজাইন, দেখানো শেষ করা যাবে না। হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে না? আচ্ছা, সুপার হিট কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো মাত্র 450।
মাত্র 450 টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 450 টাকা। অসাধারণ কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বেশি নিলে কিন্তু কম পাবেন।
বেশি বেশি নিলে কিন্তু দাম কম হবে, কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি কত পিস দিচ্ছেন ভাই?
100 পিস নিলে হোম ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে। আর সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 পিস, 10 ডিজাইন থেকে 10 পিস।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন? 10 পিস, 10 ডিজাইন থেকে দিচ্ছেন। আর যদি সরাসরি আসে,
সরাসরি এলে নিতে পারবে, 5 পিস নিতে পারবে, 4 কিলো 4টা নিতে পারবে।
আচ্ছা কোন মাল বিক্রি না করতে এক্সচেঞ্জেরও তো ব্যবস্থা আছে না?
হ্যাঁ, এক্সচেঞ্জ আছে, 100% এক্সচেঞ্জ আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, সুপার হিট কালেকশন।
হ্যাঁ
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে না ভাই?
হ্যাঁ, এটা ওনাটা,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না। দেখেন পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট কালেকশন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইসের ভিতরে মাত্র 450।
এই যে,
এগুলো হচ্ছে ওয়াও, সেই কালেকশন কিন্তু সুপার হিট কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। এটা হচ্ছে উন্নাটা।
এই যে এটা ওনাটা।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালারফুল এবং কোয়ালিটিফুল কিন্তু। আর এক পেটিতে 20 পিস থাকে ভাই। এক গাঁঠিতে কত পিস?
হ্যাঁ, এক পেটি থাকবে 20 পিস, 80 পিস।
এক গাঁঠিতে কত পিস থাকে ভাই? গাঁঠি গাঁঠি নিলে দাম কম হবে না ভাই?
গাঁটি কেটে নিয়ে আরো কম আছে দাম, আরো দাম কম আছে।
আরো দাম কম হবে ভাই, কোনো প্রকার রং যাবে না তো?
রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে।
আর এক্সচেঞ্জের সকল পরিমাণ সুযোগ সুবিধা আছে এক্সচেঞ্জ করার।
মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে তো ভাই?
হ্যাঁ, শুরু করে যাবো। 10,000 না 5,000 টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করবেন, 5,000 টাকা থেকে
শুরু করা যাবে, ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রত্যেক সপ্তাহে আপনার 1 থেকে 2,000 পিস মাল আসে, 2,000, 3,000, 5,000 পিস মাল আসে।
1 থেকে 2000 পিস মাল আসে আর কি আপনার দোকানে। আচ্ছা, যে যত পিস নেবেন তত পিস কিন্তু দিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা নামাজ একটা ওনা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে এরকম অসংখ্য কালার আছে না ভাই?
এই যে এর ভিতরে কালার, অসংখ্য কালার আছে। হ্যাঁ,
সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছেন না? আচ্ছা, যারা এগুলো স্যালোয়ার কাপড় কত রকম হবে ভাই?
সেলার থাকবে 2.5 গজ।
স্যালোয়ার সম্পূর্ণ 2.5 গজ থাকবে।
হ্যাঁ, সেলার থাকবে 2.5 গজ,
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাই।
2.5 গজ থাকবে।
আচ্ছা, এখন কি কালেকশন দেখাচ্ছেন? এটা
এখন থাকবে জমজম।
জমজম। আচ্ছা, এখন দেখাবেন জমজমের ভিতরে না? দেখেন জমজম কালেকশন। দেখ লং কত রূপ জমজম?
জমজমের ভিতরে লং থাকবে 47 ইঞ্চি।
47 ইঞ্চি লং থাকবে। অসাধারণ। স্যালোয়ারটা থাকছে সুতি 2.5 গজের।
সেলার থাকবে 2.5 গজ, ওনা থাকবে নামাজের ওনা।
আর উন্না নামার জন্য হবে না, সম্পূর্ণ নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় 5 হাতের নামাজ একটা উন্না। আচ্ছা, আরেকটা দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে আরেকটা ডিজাইন জমজমের, হ্যাঁ সেম প্রাইসের ভিতরে।
কত রাখছেন দাম?
এটা মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620। ওকে, জমজম যেগুলো আছে সেম প্রাইজের ভিতরে হবে। এরকম নতুন নিত্য ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকবে।
এই যে এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা, এগুলি মূলত কোথা থেকে নেন ভাই আপনারা?
মূলত ঘেরে কিনে তারপর আমি প্রস্তুত করে থাকি ডাইং থেকে।
আচ্ছা, আপনি গেড়ে কিনে, মানে আপনাদের ডাইং না, ডাইং তো অন্যজনের ডাইং, মানে আপনারা গেড়ে কিনেন, গেড়ে কিনে তারা ডাইং করায় নেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইং করে থাকি। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন কিন্তু, কারণ ডাইং তার সবার হয় না। বড় বড় কোম্পানি যারা ডাইং করে দেয়, কোম্পানির সাথে যোগাযোগ করে তারা গেড়ে কিনে, গেড়ে কেনার পর ডাইং করে।
এই যে, হ্যাঁ এই যে এটা ওনাটা
দেখেন এটা হচ্ছে উন্না, দেখেন উন্নাটা কত সুন্দর, আর ফুলটা মনে হয় কি জীবন্ত ফুল ভাই। মাত্র 620 করে, 100 পিস নিলে কুরিয়ার সার্ভিসও সম্পূর্ণ ফ্রি।
মাত্র 620 টাকা। হ্যাঁ, পুরো ফ্রি থাকবে।
আর 1010, 1020 টাকা কিন্তু অ্যাডভান্স করে কিন্তু আপনারা 20,000
1020 টাকা না, মাত্র আপনি 12 টাকার অ্যাডভান্স করবেন। যে 200 টাকা ভাড়া আসে 200 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা বাড়লে 500 টাকা 12 টাকার শুধু অ্যাডভান্স করবেন।
12 টাকা অ্যাডভান্স করলে ওই অ্যাডভান্স করে যত টাকার মাল মন তত টাকা নিতে পারবে।
হ্যাঁ, যত টাকার মাল চাই নিতে পারবো।
আচ্ছা, হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে, মানে সর্বোচ্চ সুযোগ সুবিধা রয়েছে না ভাই?
হ্যাঁ, হাতে পারবো টাকা দেবো, 12 টাকার শুধু অ্যাডভান্স করবেন। হ্যাঁ,
আচ্ছা, নামার জন্য থাকছে এটা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
জি,
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সেম প্রাইজের ভিতরে না? আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা। 700 750 টাকা এটা অনলাইন মার্কেট বিক্রি করতেছে, মাত্র 620 টাকা রাখা যাবে এটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ, এটা ওনাটা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। অসাধারণ কালেকশন। এটা ছাড় একটা ডিজাইন, সেই একটা কালেকশন কিন্তু ওয়াও, হিট কালেকশন।
এই যেটা আরেকটা দেখি,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র 620 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে 620 টাকা,
যে যত পেয়ে চান তত পিস নিতে পারবেন। 620। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
620 টাকা। প্রত্যেকটা চারটা করে কালার থাকে, চারটা করে কালার থাকে।
চারটা করে কালার থাকছে। দেখেন কত সুন্দর, মানে কি জীবন্ত ফুল কিন্তু, অসাধারণ কালেকশন। চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এক প্লেটে 20 পিস করে থাকবে।
এক মিনিটে 20 পিস থাকে।
যে যত পিস নিতে চান তত পিস কিন্তু নিতে পারবেন।
যেটা ওনার,
সুপার হিট। এটা হচ্ছে না নামাজ ওড়না থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন ডিজাইনের কিন্তু শেষ নেই, এক এক করে এক এক করে কালেকশন দেখাচ্ছে।
যেটা আরেকটা ডিজাইন,
ভাই লং কত রুক এগুলি?
লং তো 47 ইঞ্চি, 47 থাকবে।
47 ইঞ্চি লং হবে। আচ্ছা, কোনো প্রকার দরপর রং যাবে না তো ভাই?
না, রং গ্যারান্টি।
রং গেলে সাথে সাথে ফেরত থাকবে কিন্তু।
হ্যাঁ, ফেরত।
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, অসাধারণ কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র 620।
620 টাকা।
ওয়াও, দেখেন মনে কি জীবন্ত ফুল। স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, না পাঁচ হাতের না ভাই?
খোলা থাকবে সম্পূর্ণ আড়াই গজ ওনা 5 হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে সব থেকে সুবিধা। যেমন এই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে রাখবেন ভাই আমার এগুলি কালার দেখেন, কালার দেখাতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবে।
সুপার হিট কালেকশন। এটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
হ্যাঁ, এটা ওনাটা।
দেখছেন কত সুন্দর নামাজ একটা ওড়না কিন্তু, অসাধারণ কালেকশন, সুপার হিট কালেকশন। আচ্ছা, এ দেখেন এখানে কিন্তু মাল চলে এসেছে, দেখছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন, ভ্যানে কিন্তু মাল চলে এসেছে।
এই যে,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, সুপার হিট কালেকশন।
এই যে সম্পূর্ণ, এই যে এটা থাকবে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে না?
এই যে এটা ওনাটা। হ্যাঁ, নামার জন্য থাকবে।
আচ্ছা, সুপার হিট কালেকশন, পছন্দ হলে 620 টাকা জমজম রাঙ্গুলি three piece, বিশাল বড় ছাড়।
জমজমাটা 620 টাকা। এখন থাকে আপনার রাঙ্গুলি three piece, রাঙ্গুলি থাকবে বিশাল বড় এক সার, বিশাল বড় এক সার থাকবে।
আচ্ছা, তাহলে দেখি আজকে রাঙ্গুলি, আজকে বিশাল বড় ছাড় থাকবে কিন্তু রাঙ্গুলি হিট কালেকশন।
এই যে রাঙ্গুলি, এই যে এটা ওনাটা, বডিটা,
ওরে ভাই কি ফাটাফাটি কালেকশন। ওনারা দেখেন কি উন্না, বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
এই যে ওনাটা। হ্যাঁ,
দেখছেন কত বড় ওড়না হবে, নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
এই যে
আচ্ছা, প্রাইসটা কত আমরা জানবো, কালেকশন আমরা দুই চারটা দেখি।
প্রাইসটা ছিল 650 টাকা আগামী বিরুদ্ধে, এখন থাকবে মাত্র 630 টাকা, না 620 টাকা, 620 টাকা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি।
650, 630 টাকা, 620 টাকা সেম প্রাইজে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এগুলি কাপড় কি চিকুন হবে সুতা?
হ্যাঁ, চিকুন।
আচ্ছা, সরাসরি আসলে ভালো হয়, দেখে শুনে নিতে পারবে না?
হ্যাঁ,
আপনারা সরাসরি আসেন, এসে দেখে শুনে নেন, চিন্তার কোনো কারণ নেই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটা বডিটা,
এটা হচ্ছে বডিটা, লং কত রুকবে এটা?
এটা থাকবে 3 গজ উপরে জামাটা থাকবে, ইচ্ছা মতো দিতে পারবো।
3 গজের উপরে থাকবে জামাটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে উন্না, চারটা করে কালার পাবে। আর স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজের হবে, সম্পূর্ণ সুতি 2.5 গজের হবে। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, কারণ ভিডিওতে সব দেখানো পসিবল না।
এই যে,
ওয়াও, সেই কালেকশন, হিট হিট কালেকশন পেয়ে যাবেন কিন্তু আপনারা। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে।
এই যে এটা ওনাটা।
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা design, same price,
Same price.
Same প্রাইসের ভিতরে হিট কালেকশন। ওয়াও, মাথা নষ্ট ডিজাইন কিন্তু। এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স যারা নিতে চান বারবার বলে দেই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য কালেকশন রয়েছে, খালি ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে কালারফুলের ভিতরে রাঙ্গুলি। এর ভিতরে কালার কয়টা থাকবে ভাই?
চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে।
চারটা কালার থাকবে। ভিডিও কল দিলেই হবে, কালার দেখাতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কল দিলে হইব।
এর দাম রাখছেন কত ভাই?
মাত্র 620 টাকা।
620 টাকা। আচ্ছা, আপনারা এখানে মূলত কোথায় বেশি মাল যায় ভাই? কোন জেলায় মাল যায়?
পুরো বাংলাদেশে মাল যায়, ইসলামপুর মাল যায় আমাদের, শেখেরচর বাবুর মাল যায়, গাউসিয়া মাল যায়, বান্টি বাজারে মাল যায়।
মানে আপনার থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, পাইকারি না পাইকারি বিক্রি করে। হ্যাঁ, পাইকারি বিক্রি করে।
আচ্ছা, কিন্তু আপনি অনলাইনে প্রচার করতেছেন ভাই, কারণ কি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কোম্পানি বাসা করার জন্য।
মানে কোম্পানি প্রচার করার জন্য? আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন। মানে মূলত তারা কিন্তু মানে টার্গেট করতেছে, মানে পুরো বাংলাদেশে তাদের কোম্পানির মাল যেন যায় তার জন্য আর কি ভিডিও করা।
এই যে
এটা হচ্ছে না নামার জন্য হবে। ওকে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 620 করে, রাঙ্গুলি 620 টাকা।
মাত্র 620 টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 620। তো সপ্তাহ দেখানো সম্ভব না, যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
620 টাকা। এই যে
এটা হচ্ছে নামার জন্য, দেখছেন কি বলবো, কি কি কালেকশন, খাই খাই কালেকশন কিন্তু।
একদম আপনার luxury fine cotton, luxury fine cotton.
Luxury fine cotton, এটা থেকে কাপড় কি বেটার?
হ্যাঁ, এটা থেকে বাটার
আচ্ছা, এটা দাম অনেক বেশি হবে না?
না, এটা আপনার মান অনুযায়ী কাপড়ের দাম একদম কম।
আচ্ছা, তাহলে কি থাকছে প্রাইসটা ভাই?
এটা প্রাইস থেকে মাত্র 670 টাকা।
এত কমে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আরো 10 টাকা কম, 660 টাকা।
660। আচ্ছা, আসলে কি সম্ভব এই দামে দিচ্ছেন? সবসময় দিতে পারবেন?
মাত্র 650 টাকা, 650 টাকা, 650 টাকা।
650-ই দিচ্ছেন। আপনি ঠিকঠাক আছেন তো ভাই আজকে কিরণ ভাই? আজকে 650-ই দিচ্ছেন, স্যালাডটা সুতি থাকছে।
সব অফার থাকবে, সব অফার।
আজকে অফার দিচ্ছেন, মানে একদম কড়া অফার দিচ্ছেন।
হ্যাঁ, সব অফার।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। আর অন্যটা দেখেন নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওনাটা,
সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে, কিছু সংখ্যক দেখাচ্ছে,
এই যে ডিজাইনের শেষ নাই।
ডিজাইনের শেষ নেই, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে। সুপার হিট। ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে।
এই যে ওনাটা,
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওরে ভাই কি কালেকশন দেখছেন, খাই খাই কালেকশন কিন্তু মাত্র 650। এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে কিন্তু, যারা নিতে চান বারবার বলে দেই, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে,
ওড়না নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা সেই ডিজাইন, দেখছেন ডিজাইনটা কি সুপার হিট, মানে কি জীবন্ত ফুল, এত সুন্দর।
এই যে এটা ওনাটা,
আর ওড়নাটা দেখেন বিশাল বড় নামার জন্য, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে সুপার হিট কালেকশন।
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না।
এই যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওরে ভাই কি কালেকশন দেখছেন, হিট হিট কালেকশন। এটা ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে ভাই।
এই যে
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এগুলি?
প্রত্যেক সপ্তাহে এগুলো ডিজাইন আছে, 20টা 10টা করে ডিজাইন আছে। হ্যাঁ,
10-20টা ডিজাইন আসে।
দেখেন এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে।
এই যে,
ওরে ভাই কি কালেকশন, কালেকশনের শেষ নেই না।
এই যে এগুলো ডিজাইন হবে আপনার 100-র উপরে ডিজাইন আছে খালি লাক্সারির ভিতরে, লাক্সারির ভিতরে।
দেখেন লাক্সারির ভিতরে, লাক্সারির ভিতরে ডিজাইনের শেষ নেই। আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে দেখে শুনে নিতে পারবেন। যেগুলি ভিডিওতে দেখাচ্ছে এগুলোতে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এছাড়াও তাদের এখানে অনেক ডিজাইন রয়েছে, কারণ সব দেখা সম্ভব না ভিডিওতে, খালি কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছে।
এই যে
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে ওনাটা।
দেখছেন কত বড় ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু। এটা হচ্ছে আরেক আরো সুন্দর ডিজাইন, 100 100 ডিজাইন, ডিজাইনের শেষ নেই, কিছু সংখ্যক ডিজাইন দেখানো হচ্ছে। সাথে থাকুন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওনাটা,
এগুলো হচ্ছে লাক্সারি ফাইন কটনের ভিতরে না ভাই, Luxury fine কটনের ভিতরে ডিজাইনগুলি 100 100 ডিজাইন, লাক্সারি ফাইন কটনের ভিতরে।
হ্যাঁ luxury fine cotton।
স্যালোয়ারটা পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে,
Hit collection. ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, চমৎকার। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে ওনাটা,
সেই কালেকশন, সেই সুপার হিট। এটা আরো আরো সুন্দর ডিজাইন, আরো সুন্দর ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু।
এই যে এটা, এই যে ওনাটা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন হবে, প্রচুর ডিজাইন রয়েছে।
ডিজাইন দেখাইলে ভাই ডিজাইন শেষ হইব না, ডিজাইন দেখাইলে ডিজাইন শেষ হইব না।
ডিজাইন দেখালেও কিন্তু ডিজাইন শেষ হবে না, কারণ সব দেখানো পসিবলও না, কিছু সংখ্যক দেখানো হচ্ছে। আপনারা সাথে থাকুন, এক এক করে কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে,
এগুলো কিন্তু চিপ প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন কত ডিজাইন দেখাবে, ডিজাইন দেখালে ডিজাইন দেখাতেই পারবে। ফাইন কটন মাত্র 650, লাক্সারি ফাইন কটনের ভিতরে 650, চারটা করে কালার পেয়ে যাবেন।
এই যে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। আমি বারবার বলে দিই, দেখেন তাদের কিন্তু মাল আছে, দোকানে কিন্তু মাল ঢুকবে, ভ্যানে কিন্তু মাল চলে এসেছে।
এই যে,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন হিট কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে,
ভাই ভ্যানে যে মাল দেখতে পাচ্ছি, এই মাল তো চলে এসেছে না এগুলি?
হ্যাঁ ডাইং থেকে মাল আইছে।
আচ্ছা, এম ডাইং থেকে মাল এসেছে না?
এই যে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা।
এই যে,
ওরে ভাই কি ডিজাইন দেখছেন, কি খাই খাই ডিজাইন
এই যে এটা হচ্ছে ওনাটা।
ভাই। আজকে ডিজাইন দেখাচ্ছেন তো 100 100 না ভাই?
এই ডিজাইনের শেষ নাই দোকানে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, প্রচুর ডিজাইন আছে ভাই। অনেক সময় দেখা যায় একই ডিজাইন কিন্তু দাম কম হয়, এটা কারণ কি ভাই?
এটা কাপড় নর্মাল থাকে এটা, হ্যাঁ
কাপড় নর্মাল থাকে, এটা কাস্টমার বুঝে না অনেকে, না
এটা কাস্টমার কাপড় যখন হাতে পাবে তারপরে বুঝবে, হাতে পাওয়ার পরে বুঝবে।
তারপর বুঝবে, এটা কি বুঝবে না অবশ্যই। কারণ অনেকে এই জিনিসটা বলে ভাই দাম তো অন্য জায়গায় কম, আসলে কমেরটাই কম, কারণ কাপড়ের কোয়ালিটির উপর অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ এসে কাপড়ের মান ভালো না,
ভাই এটা কি three piece রয়েছে ভাই?
এটা মান নাতের ভিতর বোরিং এর ডিজাইন, হ্যাঁ বোরিং করা থাকবে।
আচ্ছা, বোরিং করা থাকবে না? দেখেন বোরিং প্লাস কাট অফ করা, অন্যটা দুটো সেট কাট অফ করা থাকবে না?
ওয়াও, দেখেন এটা ছুন্না।
এই যে এটা ওনাটা।
কিছু ডিজাইন আপনাদেরকে দেখা দিই। এখানে দেখেন, এই যে এখানে কিন্তু তারা কিন্তু সেটিং কিন্তু স্যাম্পল রেখে দিয়েছে, দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। চারটা করে কালার পেয়ে যাবেন কিন্তু, এরকম অসংখ্য কালেকশন রয়েছে। কিছু দুই চারটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছে।
জি, এই যে মান আছে আরেকটা ডিজাইন বোরিং এর।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন না ভাই?
হ্যাঁ, আরেকটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও, সেই কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা।
সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস না ভাই?
এই যে এটা। হ্যাঁ, সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইসের ভিতরে খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে
সম্পূর্ণ 5 হাত থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু।
এটার ভিতরে একটা অফার থাকবে,
কি অফার থাকবে ভাই?
এটার ভিতরে অনেকটা ছাড় থাকবে আজকে।
কত ভাই?
এটা থাকে মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা,
200 টাকা ছাড় থাকবে আজকে, 800 টাকা। এটা খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে হবে?
1500 টাকা।
1000 তো বিক্রি করতে পারবো না,
হ্যাঁ, এটা তো কোনো
মানে 1000 টাকা বিক্রি করলে 200 টাকা লাভ থাকবে। আচ্ছা, আপনার নিশ্চিন্তে কিন্তু মাল নিতে পারবেন। কোনো মাল নেওয়ার পর বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে,
এগুলো মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে। ভাই কিরণ ভাই, এরকম তো আপনার কাছে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে না?
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ভিডিও কল দিলে দেখানো যাবে। 5000 টাকার, 5000 টাকা
সর্বনিম্ন 5000 টাকা। আর যদি সরাসরি এসে কত পিস দিচ্ছেন?
সরাসরি আপনি কালার বাই কালার নিতে পারবেন।
যেটা মন সেটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, এক্সচেঞ্জ আছে,
কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না?
প্রত্যেক সপ্তাহে কালেকশন আছে।
আচ্ছা, কোনো প্রকার কাপড় তো রং যাবে না, না?
না, রংকশ গ্যারান্টি।
আচ্ছা, মোটামুটি 5000 টাকা ইনভেস্ট করলে থ্রি পিসের বিজনেস করতে পারবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কিরণ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।